প্রানিসম্পদে ভরব দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রানিসম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল নড়িয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রদর্শনী মেলা 2024 চলছে।
স্টল পরিদর্শন শেষ হলে আমি মাননীয় সভাপতি এবং অনুষ্ঠানের প্রধান সমন্বয়কারী কর্মকর্তা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাস্টার হাসানুজ্জামান খোকন, উপজেলা কৃষি কর্মকর্তা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমি হাজির হয়েছি আজকের এই প্রদর্শনী মেলাকে দেখানোর জন্য, উপস্থাপন করার জন্য। দর্শক, রয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার শহীদ মিনার সংলগ্ন মাঠটিতে, যেখানে আজকে প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক আজকের এই ডেয়ারি ফার্ম প্রকল্প LDDP, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সমন্বয়ে আজকের এই মেলার আয়োজন করা হয়েছে। আমি দর্শক দেখানোর চেষ্টা করব আসলে ভিতরে যে স্টলগুলো রয়েছে, প্রাণী সম্পদের বিভিন্ন স্টলগুলো রয়েছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। দর্শক, রয়েছে কতগুলো
আমাদের স্টলে যারা ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন তারা আবার মনোযোগ আকর্ষণ করছে, আপনাদের জন্য যে আসন রয়েছে সামনে, সেখানে বসে যাওয়ার জন্য।
ছাগল, পাঠা, খাসি, যেখানে একটি স্টল রয়েছে যেখানে এই ছাগলগুলো প্রদর্শনী করা হয়েছে। অত্যন্ত বড়
আমাদের অনুষ্ঠানের সংক্ষিপ্ত একটি পর্ব রয়েছে, এতে আমরা শেষ করব।
বড় সাইজের, বড় উন্নত জাতের ছাগল এখানে রয়েছে।
এতক্ষণ আপনারা প্রাণী সম্পদে ভরব দেশ গড়ব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যকে উপযুক্ত করে কেন্দ্রীয়ভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কক্ষ পার্শ্ববর্তী পুরাতন বাণিজ্য মেলা মাঠ থেকে যে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ পেপারের সৌজন্যে সম্প্রচারিত অনুষ্ঠান আমরা উপভোগ করছিলাম।
এরপরে রয়েছে উন্নত জাতের গরু, এরপরে রয়েছে অনেকগুলো ছাগল রয়েছে, বিভিন্ন প্রকৃতির।
এ পর্যায়ে আমরা উপজেলা পর্যায়ের সংক্ষিপ্ত অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
এখানে রয়েছে ব্রয়লার মুরগি, ফেমি বার্ড, সিল্কি মুরগি, এর স্বত্বাধিকারী বাহের কুশিয়ার মোহাম্মদ হাবিব।
অনুষ্ঠানে ইতিমধ্যে আসন গ্রহণ সম্মানিত সভাপতি নগর উপজেলার সংযুক্ত নির্বাহী অফিসার জনাব শঙ্কর চন্দ্র বৈদ্য এবং প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী 2024-এর সদস্য সচিব উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফারুক হোসেন আসন গ্রহণ করেছেন।
হাবিব এখানে প্রদর্শন করছে বিভিন্ন ধরনের মুরগি এখানে, উন্নত জাতের মুরগি এখানে সে হাজির করেছেন।
আসন গ্রহণ করেছেন মাস্টার হাসানুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ নগর উপজেলা শাখা। আসন গ্রহণ করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা জনাব সমীর চৌধুরী।
এরপরে রয়েছে কবুতরের স্টল, এখানে
উপস্থিত রয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং প্রচার মাধ্যমে অংশগ্রহণকারী অংশীজনগণ।
রয়েছে অনেকগুলো কবুতর, বিভিন্ন ধরনের কবুতর এখানে রয়েছে। দর্শক, দেখানোর চেষ্টা করব এরপরের স্টল, এটাও একটি কবুতরের স্টল।
প্রিয় সুধী, প্রথমেই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর আয়োজনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে আলোকপাত করে স্বাগত বক্তব্য প্রদানের অনুরোধ করছি এই মেলার প্রধান সমন্বয়কারী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন সাহেবকে।
এরপরেও রয়েছে কবুতরের স্টল, এরপরে রয়েছে চীনা মুরগি, হাঁস, বিভিন্ন ধরনের
স্বাগত বক্তব্য প্রদানের অনুরোধ করছি ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন।
স্টল রয়েছে। যাই হোক, আমরা অনুষ্ঠানে চলে যাচ্ছি, দেখাবো যে আজকে যে অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নড়িয়া শরীয়তপুর কর্তৃক বাস্তবায়িত এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রাণী সম্পদ অধিদপ্তরের বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব শঙ্করচন্দ্র বৈদ্য মহোদয়। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন অত্র অঞ্চলের জনমানুষের প্রতিনিধি জনাব এ কে এনামুল হক শামীম, মাননীয় সংসদ সদস্য শরীয়তপুর 2 ও সাবেক উপমন্ত্রী প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তিনি বিশেষ জরুরি কাজে ব্যস্ত থাকায় উপস্থিত হতে পারেননি। তিনি সকলকে শুভকামনা জানিয়েছেন। সম্মানিত সুধী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছে জনাব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, সম্মানিত মেয়র নড়িয়া পৌরসভা নড়িয়া শরীয়তপুর। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত রয়েছেন সম্মানিত সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ নড়িয়া শাখা জনাব হাসানুজ্জামান খোকন। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে আরো উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, তো উপজেলা কৃষি অফিসার মহোদয়, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বৃন্দ, সুধীজন এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, শত বাধা বিপত্তি ও চ্যালেঞ্জ মোকাবেলা করে যারা দেশের খাদ্য ও পুষ্টির চাকা সচল রেখেছে সেই খামারি ভাইগণ, সবাইকে আন্তরিকভাবে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনুষ্ঠানের শুরুতেই, আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার অবদানে পেয়েছি আমরা এই সোনার দেশ। কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি 15 আগস্টের সম্মানিত শহীদদেরকে, বাঙালি জাতিসত্তার বিকাশে প্রাণ দেওয়া সকল শহীদকে, স্বাধীনতা অর্জনের বীর সেনানী সকল মুক্তিযোদ্ধাকে। সম্মানিত সুধী, জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা গঠনের পথে সোনার মানুষ তথা সুস্থ সবল মানুষ, মেধাবী জাতি গঠনে জাতির পিতার কালজয়ী উদ্যোগসমূহ কিছুটা স্মরণ করছি। 1970 সালে সাইক্লোনে প্রায় 2.8 মিলিয়ন গরু মহিষ মারা যায় এবং এরপরে 1971 সালে মুক্তিযুদ্ধ শুরুর আগে বাংলাদেশে প্রায় 3,24,65,000 গবাদি পশু ছিল এবং হাঁস মুরগি ছিল 2 কোটি 10 লাখ। মুক্তিযুদ্ধের 9 মাসে পাক সেনারা এবং তাদের দোসররা প্রায় 25% গবাদি পশু এবং হাঁস মুরগি নষ্ট করে ফেলে, তারা জবাই করে খেয়ে ফেলে। যুদ্ধ বিধ্বস্ত দেখাতে খাদ্য ও পুষ্টি সংকট। এমন অবস্থায় জাতির পিতা চেয়েছিলেন বাংলা পরনির্ভরশীল না হয়ে স্বাধীন জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াবে। তিনি অনুধাবন করেছিলেন মেধাবী জাতি এবং সুস্থ সবল জাতি গঠনের জন্য খাদ্য পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সম্মানিত সুধী, 1973 সালে দেশে দুগ্ধ উৎপাদন বাড়াতে জাত উন্নয়নের লক্ষ্যে 1973 সালে অস্ট্রেলিয়া থেকে হলস্টিন ফ্রিজিয়ান জাতের 127টি গরু জাতির পিতা আমদানি করেন এবং কেন্দ্রীয় গো প্রজনন ও ডেয়ারি ফার্মের আধুনিকায়ন করেন। সম্মানিত সুধী, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়নের প্রকল্পের সহযোগিতায় প্রাণী সম্পদ প্রদর্শনীর সামগ্রিক লক্ষ্য হল প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি, দুগ্ধজাত পণ্যের বাজার সৃষ্টি, ক্ষুদ্র খামারি এবং উদ্যোক্তাদের প্রতিকূল পরিবেশে মোকাবেলার সক্ষমতা সৃষ্টি, জনসাধারণকে উদ্ভূত জাতের পশু পাখি ও হাঁস মুরগি প্রদর্শন করা, বিজ্ঞান ভিত্তিক লালন পালন কৌশল সম্পর্কে অবহিত করা, উন্নত জাতের পশু পাখি পালনের আধুনিক ব্যবস্থাপনা বিষয়ে পরামর্শ প্রদান করা এবং সর্বোপরি জনসাধারণের জন্য প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিত করাই দেশব্যাপী এই প্রাণী সম্পদ প্রদর্শনীর লক্ষ্য ও উদ্দেশ্য। সম্মানিত সুধী, বাংলাদেশকে উন্নত করতে হলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা যেগুলো নির্ধারিত হয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হবে। সফল বাস্তবায়নের মাধ্যমে আমাদের দেশ এগিয়ে যাবে। সেই আঙ্গিকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্থাৎ এসডিজি 17টি গোল এবং 169টি লক্ষ্যমাত্রা রয়েছে, যার মধ্যে 9টি গোল এবং 28টি লক্ষ্যমাত্রা সরাসরি প্রাণী সম্পদ খাত সংশ্লিষ্ট। প্রাণী সম্পদ খাতে প্রভূত উন্নতির ফলে ক্ষুধা মুক্তি, অপুষ্টি দূরীকরণ, মাতৃমৃত্যুর হ্রাস, শিশু জন্ম ওজন বৃদ্ধি, মৃত্যুর হার হ্রাস পেয়েছে, যার ফলে বৃদ্ধি পেয়েছে গড়ে। সম্মানিত সুধী, 2007-8 সালে যেখানে দুধের উৎপাদন ছিল 26.50 লক্ষ মেট্রিক টন, সেখানে বর্তমানে 5 গুণ বৃদ্ধি পেয়ে হয়েছে 140.68 লক্ষ মেট্রিক টন। মাংস উৎপাদন যেখানে 7-8 সালে ছিল 10.4 লক্ষ মেট্রিক টন, সেখানে বর্তমানে 9 গুণ বৃদ্ধি পেয়ে 87.1 লক্ষ মেট্রিক টন। এখন বর্তমানে আমরা মাংস স্বয়ংসম্পূর্ণ এবং কোরবানির সময় ভারত যখন কোরবানি পশু বা গরু রপ্তানি বন্ধ করে দেয়, সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী সাহসী বলিষ্ঠ ভূমিকা নিয়ে আমাদেরকে গবাদি পশু মোটাতাজাকরণের জন্য বেশ কিছু প্রকল্প গ্রহণ করে, যার ফলশ্রুতিতে এখন আমরা কোরবানির সময় বা বিভিন্ন সময় আমরা স্থানীয় বাজার থেকেই আমরা স্বয়ংসম্পূর্ণভাবে মাংসের চাহিদা পূরণ করতে পারি। আমাদের ডিমের উৎপাদন 1927 সালে যেখানে ছিল 565 কোটি, সেখানে বর্তমানে 4 গুণ বৃদ্ধি পেয়েছে 2337 কোটি। সম্মানিত সুধী, এসডিজি অর্জনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। আজকে অনেক বেশি গরম, এই গরমের মাঝে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি এর সাথে শেষ বেলায় বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং নির্দেশনায় পশু খাদ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, চাহিদা মাফিক টিকা উৎপাদন করা এবং প্রয়োজনীয় কোল্ড চেইন মেনটেন করার ব্যবস্থা গ্রহণ, বাজার ব্যবস্থা লিঙ্কেজ করা, লাক্সই প্রযুক্তি উদ্ভাবন জোরদার করা এবং জলবায়ু মিটিগেশনে প্রযুক্তির উদ্ভাবন, এসবের মাধ্যমে আমাদের কাজ এগিয়ে চলছে। আমরা বাকি যে ঘাটতিগুলো রয়েছে, চ্যালেঞ্জগুলো রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তরে, সেগুলো আমরা মোকাবেলা করতে সক্ষম হব। সম্মানিত অংশগ্রহণকারী খামারি বৃন্দ, আপনারা যারা এই প্রদর্শনীতে বিভিন্ন পশু পাখি এবং প্রযুক্তি নিয়ে অংশগ্রহণ করেছেন, তাদের মধ্য থেকে বিভিন্ন ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান বিজয়ীদেরকে এবং সামগ্রিকভাবে একটি বিশেষ পুরস্কার প্রদান করা হবে এবং অংশগ্রহণকারী সকলেই শুভেচ্ছা উপহার এবং সনদপত্র প্রাপ্ত হবে। সম্মানিত সুধী, আপনাদের এই প্রদর্শনীতে উপস্থিত হওয়ার জন্য এবং উপভোগ করার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, যার বিভিন্ন তত্ত্বাবধান এবং নির্দেশনায় এই প্রদর্শনী সফলভাবে বাস্তবায়িত হচ্ছে এবং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ডাটা আছে দেন। Barta Bazar.
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা।
না হতো তাহলে হয়তো আজকে যারা এই খামারি আছে তাদের সম্পর্কে জানা হতো না, তাদের সুখ দুঃখের যে কথা সেটিও আমরা শুনতে পারতাম না। কাজে আমি এরকম একটি প্রদর্শনী আয়োজনের সুযোগ করার জন্য আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অন্ততপক্ষে খামারিদের সাথে আজকে এখানে যারা আমাদের ডেইরি লাইভস্টকের বিভিন্ন ক্যাটাগরিতে যারা অংশগ্রহণ করেছেন, এটা একে অপরকে চেনার একটি সুযোগ হয়েছে। আসলে আমি মনে করি এটা একটি মিলন মেলায় পরিণত হয়েছে। আমাদের অনেকে হয়তো অংশগ্রহণ করতে পারে নাই, বিশেষ করে আমাদের যারা গরু গাভী পালন করেন বা মাংস উৎপাদন করেন, কারণ ওগুলি নিয়ে আসা অনেক কষ্ট হয়। আমরা তারপরে অনেককে জানি। তবে আজকের যে প্রদর্শনীটি, এটি দেখে আমার খুব চমৎকার লেগেছে এবং আপনারা যে আসলে সত্যিকার অর্থেই স্মার্ট বাংলাদেশ গড়ার যে অন্যতম অনুষঙ্গ, যে আসলে সার্বিকভাবে সকলে আমরা সকলের প্রচেষ্টা এই দেশটিকে এগিয়ে নেব এবং আমাদের প্রাণী যে আমিষের যে চাহিদা রয়েছে প্রত্যেকটি মানুষের, সেই চাহিদা পূরণে আপনারা আপনাদের যে অবদান সেটি আপনারা রেখে চলেছেন। এবং আমার প্রত্যাশা থাকবে আগামী দিনগুলোতে আপনাদের এই যে যে খাতে আছেন, সেটি মুরগি হোক অথবা ছাগল হোক অথবা গাভী হোক, যেই সেটে আছেন না কেন, আমরা আমাদের যে সেবার হাত বা আমাদের যে পরামর্শের হাত আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে আপনারা পাশে পাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। একই সাথে আজকে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করে, অত্যন্ত কষ্টের মধ্যে আপনারা এখানে ধৈর্য ধারণ করে সময় দিচ্ছেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা থাকলো এবং যারা সম্মানিত অতিথি আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উন্নত বাংলাদেশ গড়ার জাতির পিতার যে স্বপ্ন, সেই স্বপ্নে আমরা সকলে সরকারি বেসরকারি যে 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 পর্যায়ে আছে না কেন আমরা আমাদের অবদান রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদের কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে তার এই স্বল্প সময়ের মধ্যে চমৎকার বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী উপলক্ষে সনদপত্র বিতরণ। প্রথমেই শ্রেষ্ঠ প্রাণীজাত পণ্য উৎপাদনকারী গরু এই ক্যাটাগরিতে প্রথম স্থান লাভ করেছে মহসিন ব্যাপারী, কেদারপুর ইউনিয়ন। তাকে এই সনদপত্র গ্রহণের জন্য অনুরোধ করছি।
সনদপত্র আমরা এখানে এই মঞ্চ থেকে দেব এবং আপনাদের যে চেকের অর্থ সেটি পরে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন যথাসময়ে। মহসিন ব্যাপারী, আলাউদ্দিন ছয়াল, আমরা প্রস্তুত থাকবেন। বুলবুলি বেগম সামনে চলে আসেন, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসেন। বুলবুলি বেগম, আলামিন মৃধা, রানু বেগম, মোহাম্মদ শরীফ দেওয়ান, নীলুফা বেগম, সোহান শেখ, সোহাগ সারেং, আলম ব্যাপারী, রায়হান হোসেন বাবু, সিরাজ কাজী, মোহাম্মদ নোবেল খান, এই 13 জন আমাদের এই মঞ্চ থেকে সনদপত্র এখন প্রদান করা হবে। প্রথমেই মহর্ষি ব্যাপারী, এটা গবাদি পশু প্রাণীজাত উৎপাদনকারী শ্রেষ্ঠ হিসাবে গরু এই ক্যাটাগরিতে প্রথম স্থান। উৎপাদনকারী গরু এই ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান লাভ করেছে আলাউদ্দিন ছয়াল, দক্ষিণ নড়িয়া পৌরসভা, আলাউদ্দিন ছয়াল। এটা মূলত বুলবুলি বর্মন হয় সম্ভবত, আমার যেটা মনে হচ্ছে। পোলট্রি ক্যাটাগরিতে প্রথম স্থান লাভ করেছে, তাকে এই সনদপত্র করার জন্য অনুরোধ করছি আলামিন মৃধা।